আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের অনেক প্রশংসা। আলহামদুলিল্লাহ, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। মহান রাব্বুল আলামিনের দরবারে আরও শত কোটি প্রশংসা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের রাসূল হিসেবে, আমাদের নবী হিসেবে, আমাদের গাইডলাইন হিসেবে তৈরি করেছেন, আমাদেরকে উপহার দিয়েছেন। এই জন্য আলহামদুলিল্লাহ নবীজির প্রতি শত কোটি দুরুদ ও সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফালিল্লাহিল হামদু রব্বিস সামাওয়াতি ওয়া রব্বিল আরদি রব্বিল আলামিন। আল্লাহ তাআলার দরবারে সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি নবমণ্ডল প্রতিপালন, ভূমণ্ডল প্রতিপালন এবং সমগ্র জগতের প্রতিপালক। Praise be to Allah, Lord of the heavens and the sustainer of the world and the carrier of the universe. আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাসের ভিতরে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, এবং আল্লাহ রাব্বুল আলামিন কার প্রত্যাশী নয়, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো জাতও নন এবং কেউই তার সমকক্ষ নন। সুবহানাল্লাহ।
সেই মহান রাব্বুল আলামিন দরবারে যিনি একমাত্র অধিপত্য, তার যিনি পৃথিবীর মালিক খালিক, যার তার কোনো সমকক্ষ নাই, আর মহান রাব্বুল আলামিন দরবার কোটি।